রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আমাদের উচিত বাথরুম বা টয়লেট থেকে বের হওয়ার পরে হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে তারপরে আমরা উজু করা। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মসজিদগুলো দেখা যায় যে টয়লেট বা বাথরুম থেকে বের হওয়ার পরে কোনো সাবান বা হ্যান্ড ওয়াশ থাকে না, বা এভাবেই অজু করে মসজিদে নামাজ আদায় করেন। অথচ আমরা তুরস্কে আছি, তুরস্কের প্রত্যেকটা মসজিদের বাথরুমে এরকম দেখেন সাবান আছে, প্রত্যেকটা কলের উপরেই সাবান আছে হাত ধোয়ার জন্য। এভাবে হাত ধুয়েই তারপরে করে। আমি এই জন্য অনুরোধ করব যে ভালো করে পবিত্রতা অর্জনের জন্য মসজিদ কমিটি, এলাকাবাসী সকলে যেন বাথরুম বা টয়লেটের সামনে অবশ্যই যাতে সাবান বা হ্যান্ড ওয়াশ রাখেন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।